নমস্কার, greetings from Fish Mongers. So আমি শাম্ব রয়। সো আমরা ফিশ ট্রেডার কাম এক্সপোর্টার। ইন্ট্রোডাকশনটাকে দিই। আমাদের কোম্পানি হচ্ছে এগ টু এক্সপোর্ট সব কিছু করছে, হ্যাচারি, মাছের চাষ করা, বিদেশে কুয়েত, দুবাই সব জায়গাতে মাছ পাঠাই আমরা। প্লাস আপনাদের জন্য এনেছি, এটা আমাদের 9th store, এটা কলকাতা লেক গার্ডেন্সে। হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা কাদা কিচ্ছু নেই, সুন্দর একদম আমাদের নিজস্ব প্রোডাকশনের মাছ, কোনো মেডিসিন নেই, কিচ্ছু নেই, never frozen, no preservatives added. আপনি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। জাস্ট তাড়াতাড়ি করে আপনাদের কান দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের চিতল, এটা আমাদের কাতলা, রুই, ইনফ্যাক্ট এভরিথিং, সব মাছই আপনি একদম জ্যান্ত মাছ। তো এই কোয়ালিটি, ক্লিনলিনেস থাকবে না। আপনি দেখতে পারেন কাটিং চলছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছ কাটিং হয়ে সেই মাছটা পরিষ্কার হয়ে প্যাকেটে এয়ার টাইট হয়ে প্যাক হয়ে যায়। সো এটা আমাদের মোটো, আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছ প্লেটের মধ্যে এনে দেওয়া। অ্যান্ড আমাদের যে লোকেশনটা, সেই লোকেশনটা হচ্ছে লেক গার্ডেন সুপার মার্কেটের পাশে। তো আপনি দেখতে পারেন এই যে রাস্তাটা চলে গেছে, সিধা মেন রোড উঠছে। মেন রোড থেকে যদি আপনি লেফটে যান তাহলে আপনি সাউথ সিটি পাবেন আর বলরাম মল্লিক পাবেন। So in other word, south সিটির পাশে যে লেক গার্ডেন্সের বলরাম মল্লিক মিষ্টির দোকান, তার পাশের গলিতেই আমাদের শপটা। সো আপনি এখানে প্রচণ্ড কম্পিটিটিভ রেটে পাবেন, কারণ আমরা একদম ফার্ম থেকে আপনার প্লেট অবধি খাবারটাকে আনার আমাদের টার্গেট থাকে actually. So you'll be getting a very competitive rates. And one more thing, special offer কলকাতার লোকেদের জন্য। সো আপনি যদি কার্ড ভ্যালু যা ইচ্ছে মাছ আপনি 999-এর ওপর যদি কেনেন, মানে 999-এর ওপর যদি আপনি মাছ কেনেন, আপনি 10% অফ পাবেন পুরো কার্ড ভ্যালুর ওপরে। অ্যান্ড সেটা ক্যাপ থাকবে আপ টু 100 রুপিস অব্দি। সো তাড়াতাড়ি আসুন অ্যান্ড সুন্দর ফ্রেশ ভালো কোয়ালিটির পরিষ্কার পরিচ্ছন্ন মাছ ট্রাই করে যান।